আমাদের অনেকের একটা কমন মানসিকতা আছে, দেখুন তো আপনার সাথে মেলে কিনা। ধরেন গতকাল রাতেই হয়তো আপনি ঠিক করেছেন আজকে কোনো একটা বিশেষ কাজ করবেন। সকালে ঘুম ভাঙার পর মনে হলো আচ্ছা নাস্তা শেষ করে পত্রিকাটা পড়ে মেসেজগুলো কি আসলো চেক করে তারপর কাজটি শুরু করব। নাস্তা শেষ হলো, পত্রিকা পড়া শেষ হলো, মেসেজও চেক হলো, সবই হলো, শুধু কাজটা শুরু করা হলো না। কেন? মেসেজ চেক করতে করতে, পত্রিকা পড়তে পড়তে এতটা সময় পার হয়ে গেছে যে ততক্ষণে আরেকটা জরুরি কাজ চলে এসেছে। যেমন বাজারে যেতে হবে, নয়তো আজকে চুলায় রান্নাই হবে না। এইভাবে একটার পর একটা কাজ আসছে। রাতে বিছানায় যখন যাচ্ছেন ভাবছেন যে না আগামীকালই, আর দেরি নয়। কিন্তু একই জিনিস পরদিন, তার পরদিন, বারবার। এরপর হয়তো বাধ্য হয়ে কোনো রকমে কাজটি শেষ করলেন, কিন্তু কাজের মানটি কেমন হলো? এরকম হয় আমাদের অনেকেরই হয়। আসসালামু আলাইকুম, আমি engineer Pranjit Lal Shil, positive lifestyle coach হিসেবে কাজ করছি প্রায় 30 বছর ধরে। তো আমরা যে বিষয়টি শেয়ার করছিলাম এরই নাম হচ্ছে দীর্ঘসূত্রিতা। এই আজকের দিনটা থাক না, কাল থেকেই শুরু করব, এই আর এক ঘন্টার মধ্যেই শুরু করব, কফিটা খেয়েই শুরু করব। অনেকের ক্ষেত্রে নামাজের ব্যাপারেও এ ধরনের হয়, হয়তো আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত বা এশার ওয়াক্ত আছে, কিন্তু তিনি ঠিক করছেন যে না আগামীকাল ফজর থেকে শুরু করব। ফজরে হয়তো উঠতে পারলেন না, ওই দিনের সারাদিনের নামাজই আর পড়া হলো না। আবার অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা জিনিস কমন, আপনারা দেখবেন যে না ঠিক আছে জানুয়ারি থেকে শুরু করব, যা হয়েছে হয়েছে, হলো না। আচ্ছা সামনের মাসের 1 তারিখ থেকে, হলো না। আচ্ছা এই শনিবার থেকে, সপ্তাহের প্রথম দিন বলে কথা, হলো না। আচ্ছা আগামীকাল ছুটি আছে, একেবারে সকালে ভোর থেকে শুরু করব। দেখা গেল ছুটির দিন পেয়ে সকাল শুরুই হলো দুপুর 12টায়, ব্রাঞ্চ করার সময় চলে এসেছে। ব্রাঞ্চের সাথে পরিচয় আছে তো? জি ঠিক ধরেছেন, ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে হচ্ছে ব্রাঞ্চ। আমরা অনেকেই এখন এই ব্রাঞ্চে অভ্যস্ত হয়ে গেছি, যেভাবে কাজ ঝুলিয়ে রাখতে অভ্যস্ত হয়ে গেছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে একটু কাজ ঝুলিয়ে রাখলে ক্ষতি কি, আমি তো আর শুয়ে বসে সারাদিন কাটাচ্ছি না, দৌড়ের উপরেই তো থাকি। আসুন বিষয়টা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। গভীর শুনে আবার ভয় পাবেন না যে জটিল আলোচনা শুরু হবে। আমরা খুব সহজভাবে বিষয়টি বোঝার চেষ্টা করব। আমাদের প্রতিদিনের কাজগুলোকে আপনি দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারেন, জরুরি এবং গুরুত্বপূর্ণ। জরুরি কাজ হচ্ছে সেগুলো যা এখন না করলেই নয়। ওই যে বাজারের কথা বললাম, আপনাকে বাজারে যেতেই হচ্ছে, ভালো লাগুক আর না লাগুক। আর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সেগুলো যা আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করে, আপনার জীবনে ভ্যালু অ্যাড করে। যেমন আপনি কোনো একটি কোর্স করছেন, অবশ্য আজকাল অনেক ধরনের কোর্স চালু হয়েছে অনলাইনেও, দেখে সাথে সাথে আবার কিন্তু ঝাঁপিয়ে পড়বেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন যে কোর্সটি আসলেই আপনার জন্য দরকার আছে কি না। তো কিন্তু আবার অনেক ভালো কোর্সও কিন্তু রয়েছে। যেমন অনেকে সময়ের অভাবে কোয়ান্টামের কোর্সে আসতে দেরি করেন, কিন্তু প্রত্যেকেই কোর্স করার পরে একটা আফসোস নিয়ে বাসায় ফেরেন যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কোর্সটি আরও ২০ বছর আগেই করা উচিত ছিল। যাই হোক, এখন জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজগুলোকে আবার চার ভাগে ভাগ করা যায়। যেমন কিছু কাজ আছে জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, যেমন বিদ্যুৎ বিল দিতে হবে, গ্যাস বিল দিতে হবে, কারণ আজকের মধ্যে না দিলে হয়তো লাইনটাই কেটে দেবে। জরুরি, কিন্তু এর সাথে আপনার ক্যারিয়ার বা জীবন গঠনের সরাসরি তেমন সম্পর্ক নাই। আবার দেখবেন কিছু কাজ আছে জরুরি এবং গুরুত্বপূর্ণ। ধরেন এক সপ্তাহ পরে আপনার একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষা, পাশ করতেই হবে। তাহলে আজকে এখন এই মুহূর্তে পড়তে বসাটা আপনার জন্য একই সাথে জরুরি এবং গুরুত্বপূর্ণ। কিছু কাজ আছে অত জরুরি নয় কিন্তু গুরুত্বপূর্ণ, এবং এই কাজগুলো আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করে। যেমন মেডিটেশন, যোগা, প্রাণায়াম, একটা ভালো বই পড়া, পরিবারকে সময় দেয়া, কোনো একটা নতুন স্কিল বা ভাষা শেখা ইত্যাদি। এই কাজগুলো গুরুত্বপূর্ণ কারণ যারা এগুলো নিয়মিত করেন তাদের জীবনের কোয়ালিটি আর যারা করেন না তাদের জীবনের কোয়ালিটি কখনোই এক নয়। এই গুরুত্বপূর্ণ কাজগুলো এই মুহূর্তে না করলেও আপনার কিন্তু তেমন একটা ক্ষতি হচ্ছে না, কিন্তু এই কাজগুলোই আসলে আপনাকে জীবনের পথে অন্যকে ছাড়িয়ে অনেকখানি এগিয়ে নেয়। আরেক ধরনের কাজ আছে যেগুলো জরুরিও নয়, গুরুত্বপূর্ণও নয়। একটু ভেবে বলুন তো এমন কয়েকটি কাজের কথা। ঠিক ধরেছেন, কোনো কারণ বা বিশেষ প্রয়োজন ছাড়াই আপনি যখন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্রাউজ করছেন, নেটফ্লিক্সে একটার পর একটা মুভি দেখে যাচ্ছেন, মহল্লার চায়ের দোকানে সময় কাটিয়ে দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা, অথবা ছুটির দিন পেয়ে বিছানায় গড়াগড়ি করেই কাটিয়ে দিলেন অর্ধেকটা দিন। আরও বলবো, আপনি নিজেই এরকম বহু উদাহরণ বের করতে পারবেন। এখন বলুন তো, এই চারটি ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরির কাজগুলো আমাদের সময় সবচেয়ে বেশি খেয়ে ফেলে? ঠিক ধরেছেন, এই চতুর্থ ক্যাটাগরির কাজগুলো করার ক্ষেত্রে কোনো মোটিভেশন তো লাগেই না, বরং না করার জন্য মোটিভেশন লাগে। জরুরি কাজ তো জরুরি, এটার জন্য মোটিভেশনেরও প্রয়োজন হয় না, কারণ না করলে বিপদ আছে। কিন্তু সবচেয়ে অবহেলিত থেকে যায় সেই কাজগুলো যেগুলি জরুরি নয় কিন্তু গুরুত্বপূর্ণ, আর দীর্ঘসূত্রিতা সৃষ্টি হয় কিন্তু এই কাজগুলোর ক্ষেত্রেই। তবে অবশ্য এমন অনেকেও আছেন যারা জরুরি কাজগুলোতেও দীর্ঘসূত্রিতা তৈরি করেন। সমাধান নিয়ে কথা বলার আগে এই দীর্ঘসূত্রিতা আপনার জন্য কতটা ক্ষতিকর হতে পারে, কতটা ড্যামেজিং হতে পারে, গবেষকদের কথা আসুন একটু শুনি।
ব্রিটেনের ডারহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফুসিয়া সিরোইস প্রায় ২০ বছর ধরে গবেষণা করেছেন। তিনি দেখিয়েছেন দীর্ঘসূত্রিতা শুধু কাজকে পেছায় না, এটি অভ্যাসে পরিণত হয়, আর তখনই শুরু হয় নানা সমস্যা। স্ট্রেস বাড়ে, অনিদ্রা, মাথা ব্যথা, হজমের সমস্যা দেখা দেয়, এমনকি হাইপারটেনশন ও হার্টের রোগ পর্যন্ত হতে পারে। স্টিভ জবসকে তো আমরা সবাই চিনি। অ্যাপল কোম্পানির সাফল্যের পেছনে তার সবচেয়ে বড় গুণ ছিল এই সময় নষ্ট না করা। তিনি বলতেন, রিয়েল আর্টিস্টশিপ, অর্থাৎ যারা সত্যিকারের সৃষ্টিশীল তারা কাজ শেষ করে সময়ের আগে পৌঁছে দেয়। যদি তিনি বারবার কাজ ফেলে রাখতেন তবে হয়তো আইফোন, আইপ্যাড পৃথিবী দেখতেই পেত না। সাইকোলজি টুডের গবেষণায় বলা হয়েছে, দেরি করে কাজ করার অভ্যাস উদ্বেগ আর নেতিবাচক দৃষ্টিভঙ্গি বাড়ায়। আর আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন বলছে, সময় মতো কাজ সম্পন্ন করলে চাপ কমে, মানসিক স্বাস্থ্য উন্নত হয় এবং মানুষ সামগ্রিকভাবে ভালো থাকে। এখন আসুন আমরা জানি যে আমাদের করণীয়টা কি। বিজ্ঞানীরা দেখেছেন দীর্ঘসূত্রিতার অন্যতম প্রধান কারণ অন্তর্গত হতাশা, যে জীবনে কিছুই করার নাই, কিছুই পাবার নেই, কিছুই দেবার নেই, অথবা আমি কেন এমন হলাম, বা সবাই আমার সাথে কেন প্রতারণা করে, আমার প্রাপ্য থেকে কেন আমাকে বঞ্চিত করে, এই মনোভাব বা দৃষ্টিভঙ্গি। সেক্ষেত্রে এই যে হতাশা, এই হতাশা ভেতর থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। সিদ্ধান্ত নিতে হবে, আমি জীবন যাপন নয়, আমি জীবন উদযাপন করব। কিভাবে সম্ভব? ধ্যান বা মেডিটেশন। ব্রেনের কুলিং সিস্টেম হচ্ছে এই মেডিটেশন। যে কোনো চ্যালেঞ্জিং সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে আপনাকে। মাইন্ডের ক্লিনিং সিস্টেম হচ্ছে এই মেডিটেশন। অর্থাৎ দুঃখ, কষ্ট, হতাশা, ঘৃণা ইত্যাদি দিয়ে আমরা যে আমাদের মনটাকে ডাস্টবিন বানিয়ে ফেলি, মেডিটেশন এই মনটাকে পরিচ্ছন্ন করে। তবে একদিন করলাম, দুই দিন করলাম মেডিটেশন, এইভাবে হয় না। চর্চা করতে হবে আপনাকে নিয়মিত। তাই কোয়ান্টাম অ্যাপ ডাউনলোড করে বাসায় বসেই চর্চা শুরু করতে পারেন আজকে থেকেই। সুযোগ থাকলে কোয়ান্টামের মেডিটেশন কোর্সে অংশ নিয়ে পুরো জীবনযাপনের বিজ্ঞান আয়ত্ত করে নতুনভাবে জীবনের যাত্রা শুরু করতে পারেন। দ্বিতীয়টি হচ্ছে অটো সাজেশন। অটো সাজেশন অর্থ নিজেকে প্রোগ্রাম করা, নিজেকে সাজেশন দেয়া। মনটাকে, অর্থাৎ আপনার মনটাকে আপনি যদি একটা সফটওয়্যারের সাথে তুলনা করেন, তো অটো সাজেশনের মাধ্যমে এই মনে আপনি নতুন প্রোগ্রাম ইনপুট দিচ্ছেন। অটো সাজেশন দেবার নিয়ম কিন্তু খুব সহজ। আপনি আপনার ভেতরে যে পরিবর্তনটি আনতে চান সে সংক্রান্ত এক বা একাধিক অটো সাজেশন কোয়ান্টামের হাজারো অটো সাজেশন বই থেকে আপনি খুব সহজেই বের করে নিতে পারেন এবং এই বইয়ের ভূমিকায় অটো সাজেশন দেবার নিয়ম বিস্তারিত দেয়া আছে। আপনি কোয়ান্টামের ওয়েবসাইট থেকে প্রয়োজনে বইটি বিনামূল্যে PDF download করেও নিতে পারেন।
এবং সেই বইয়ে দেওয়া নিয়ম অনুযায়ী নিয়মিত চর্চা শুরু করুন আজকে থেকেই। আপনার পরিবর্তন আপনাকেই বিস্মিত করবে। পরিশেষে একটি সাজেশন বলেন, পরামর্শ বলেন বা অনুরোধ বলেন, আপনার জীবনের একটা লক্ষ্য ঠিক করুন। ধ্যানের স্তরে বা মেডিটেটিভ লেভেলে মনের গভীরে এই ছবিটা বসিয়ে দিন যে আপনি কোথায় যেতে চান। দেখবেন যে মন একসময় আপনাকে দীর্ঘসূত্রিতার ফাঁদে বারবার ফেলে দিত, সেই মন ভেতর থেকেই কাজের তাগিদ সৃষ্টি করছে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো ভাবুন, ভালো থাকুন।